আমরা ঢাকা শহরে প্রায়শই জ্যামের মধ্যে পড়ি। জ্যামের মধ্যে আমাদের হাফ ক্লাচ একটা খুব কমন ব্যাপার। আর হাফ ক্লাচের কারণে বাইকের Clutch প্লেটটা খুব দ্রুত ক্ষয় হয়ে যায় এবং আপনার কয়দিন পর পরই Clutch Plate বদলাতে হয়। তা আপনি এটা কাজ করতে পারেন, এই যে আমরা বাইকের যে ক্লাচটা ধরে এই যে পোর্শনটা, এটাকে বলে ফ্রি প্লে। আবার যখন চেপে ধরি ফুল, এখানে যে এই যে একটুখানি থাকে, এটা হলো ফ্রি প্লে। আর এই ফ্রি প্লের মাঝে যে জায়গাটুকু, এই জায়গাটুকু ফ্রিকশন জোন। আর এই ফ্রিকশন জোনে যদি আপনি থ্রটল দেন, সেক্ষেত্রে আপনার Clutch Plate এবং প্রেশার প্লেটের মধ্যে ফ্রিকশন হয়, আর এর ফলে আপনার Clutch প্লেটটা কিন্তু বার্ন হতে থাকে, যার ফলে কিন্তু আপনার Clutch Plate কিছুদিন পর পর যে ইয়ে ক্ষয় হয় এবং আপনার Clutch প্লেটটা বদলাতে হয়। আমরা যে বলি হাফ ক্লাচ, এই এই ফ্রিকশন জোনে যে যে ক্লাচটুকু আমরা ধরে রাখি, এটা এটাকেই হাফ ক্লাচ বলে। তা যদি আপনি ধরে নেন যে জ্যামের মধ্যে যখন চালাতে হলে হয় ফুল ছেড়ে চালাবেন, না হলে ফুল চেপে চালাবেন, তাহলে আপনার Clutch প্লেটটা বেশি দিন টেকসই হবে। এবং একটা Clutch Plate দিয়ে অনেকেই শুনি যে সত্তর হাজার কিলোমিটার চলছে, আশি হাজার কিলোমিটার, কেউ কেউ এক লাখ কিলোমিটারও চালাচ্ছে। এই যে ফ্রিকশন জোনের মধ্যে যদি আপনি না চালান বা হাফ ক্লাচে না চালান, তাহলে কিন্তু আপনার Clutch Plate দিয়ে কিন্তু আপনি অনেক দিন বাইক রাইড করতে পারবেন। আর এই ধরনের আরো টিপস পেতে অবশ্যই BuiRaBiKeR পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।